হেফাজতের সময় আমার ভাই আমি আমরা এই নেতৃত্ব দিয়ে হেফাজতের সময় অরুয়াইল বাজার মিছিল করছি। অনেকদিন আমি বাড়িতে থাকতে পারি নাই। এই হেফাজতের মামলার সময় বাচ্চু থাকা মাদ্রাসার একটা শিশু বাচ্চাকে গুলি করে হত্যা করেছে, মেরেছে। এই মামলার আসামি সে কিছুদিন আগে ডিবি পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, আবার কিসের বলে সেকে ছেড়ে দিছে। আমি অরুয়াইল ইউনিয়নের সাবেক যুবদলের প্রেসিডেন্ট সভাপতি ছিলাম, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের জিয়া পরিষদের জয়েন্ট সেক্রেটারি দুই হাজার বাইশ পর্যন্ত আমার কমিটি ছিল। বাচ্চু মিয়ার পদবী ষোলো সালে বাচ্চু মিয়া আওয়ামী লীগে সহ সাংগঠনিক ছিল। তারপর এই প্রভাব কাটিয়ে তা এই যে হারুন সাহেবের নাম ভাঙিয়ে অনেক আকাম কুকাম করছে, তার পাসপোর্ট দেখলে বুঝতে পারবেন। একানব্বই থেকে যদি দুই হাজার পাঁচই আগস্টের ভিতরে বাচ্চুর একটা পোস্টার, বাচ্চুর কোনো পোস্ট, বাচ্চুকে বিএনপি করে, আমি রাজনীতি ছেড়ে দিয়ে আমি ইস্তফা দিয়ে দিব। আমি না, আপনার যারা অরুয়াইল ইউনিয়ন তিরিশ হাজার লোক আছে জিজ্ঞাসা করেন, বাচ্চু কখনোই কোনোদিনই সে বিএনপি করে না। এক সময় চেয়ারম্যানের সাথে জাতীয় পার্টি করতো, জাতীয় পার্টির পরে সে গেছে আপনার আওয়ামী লীগ পদ পদবি, তার কোনো দল নাই। তার হলো সর্বদিনে যখন তা ব্যবহার করবে তার আজকে হলো বাচ্চু মিয়ার সম্বন্ধে নেই, তা আমাদের যে নামে চেয়ারম্যান অন্য অন্য নামে যে মনে করেন মামলাটা করছে, মামলাটা প্রত্যাহার চাই। এবং তা হেফাজতের সময় আমার ভাই আমি আমরা এই নেতৃত্ব দিয়ে হেফাজতের সময় অরুয়াইল বাজার মিছিল করছি। অনেকদিন আমি বাড়িতে থাকতে পারি নাই। এই হেফাজতের মামলার সময় বাচ্চা থাকা মাদ্রাসার একটা শিশু বাচ্চাকে গুলি করে হত্যা করেছে, মেরেছে। এই মামলার আসামি সে কিছুদিন আগে ডিবি পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, আবার কিসের বলে সেকে ছেড়ে দিছে। এটা আপনারা ভালো জানবেন। আপনাদের কাছে আমি বিশেষ অনুরোধ আমি জানাইতে চাই, বাচ্চু মিয়াকে দ্রুত তাকে অ্যারেস্ট করে তাকে গ্রেপ্তার করা হোক। সে আওয়ামী লীগের দোসর, তার বিচার চাই। একটা মাদ্রাসা সে।